রীতিমতন আপনারা জানেন যে তৃণমূলের কর্মী আরাবুল, আপনারা জানেন যে আরাবুল কুখ্যাত ছিল, সে আরাবুলকে তৃণমূলের ই থেকে তাকে বাতিল করা হয়েছে। তো অনেক কণা অনেক কিছু মানুষ, সাধারণ মিডিয়া, বড় বড় সাংবাদিকরা, তারা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিজ্ঞাসা করছে, আপনি কি আরাবুল কি আপনার আইএসএফে যোগ নেবেন, যোগ দেবেন? তো একদিকে নওশাদ সিদ্দিকী আর একদিকে আরাবুল। তাহলে সামনে বিধানসভা ভোটে কি নওশাদের সাথে আরাবুল যুক্ত মানে জোট হবে? জোট মানে আইএস মানে আরাবুল তৃণমূলের কর্মী ছিলেন, এখন উনি আইএসএফে কি যোগ দেবে? সেই নিয়ে এখন সাধারণ মানুষ, এখন বাংলার মানুষ তারা জিজ্ঞাসা বলছে, অনেক মানুষেরা তারা বলছে আরাবুল তো তৃণমূল ছিল, তো সে আরাবুল বলছে আমি তো তৃণমূলই থাকবো, আমি আইএসএফকে আমি কাউকে চিনি না, আর আমাকে তারা বাদ দিয়েছে, সেটা তার তারা বাদ দিয়ে দিয়েছে, যাই হোক আবার আমি ভালো কাজ করতে হয়তো হয়তো তো পারে, আবার আমাকে তৃণমূল আবার আমাকে ঢুকে মানে ওদের দলে আমাকে ঢুকাতে পারে। সেটা নিয়ে কিন্তু এখন বলা বলি কথা, সেটা নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় চলছে, সামনে বিধানসভা ভোট। তো আমার মনে যতটা সম্ভব আরাবুলকে তৃণমূলে আর মানে যোগ মানে তৃণমূলে আর ঢুকাবে না, কেন নেবে না আর, যে আরাবুল বাংলাতে বহুত কিছু খারাপ খারাপ কাজ করেছে, তৃণমূলে বদনাম হয়েছে, সে আরাবুল এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, সে আরাবুল এখন আইএসএফে যোগ দিবে। তো নওশাদ সিদ্দিকী বারবার বলেছে আমি আরাবুলকে নেব না, আমি বলে দিলাম তো নেব না, সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে আরাবুল যে তৃণমূলের কর্মী ছিলেন, সে আরাবুল এখন আইএসএফে যোগ দেওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তাহলে একদিকে আরাবুল, আরেকদিকে নওশাদ, আরেকদিকে নওশাদ, আরেকদিকে আকবুল, এবারকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদি আরাবুল যদি আইএসএফের সাথে যদি যোগ দেয়, তা আরাবুলের কিছু কর্মীরা আছে, হয়তো আমার হাড্ডাহাড্ডি মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেটা নিয়ে এখন বাংলায় তোলপাড়। এখন জানি না আরাবুল কি আইএসএফে যোগ দেবে না যোগ দেবে না, কিন্তু লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে বিধানসভা ভোটে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আরাবুল কি আইএসএফে যোগ দেবে না আইএসএফ কি আরাবুলকে নেবে, না আরাবুল তৃণমূলে ঢুকবে, না তৃণমূল আরাবুলকে কিন্তু নেবে না। আপনাদের মতামত আপনারা জানাবেন, কোনটা হবে, আরাবুল কি আইএসএফে ঢুকতে পারবেন, আইএসএফ আরাবুলকে নেবে, সেটা আপনাদের মতামত আপনারা জানাবেন অবশ্যই। কিন্তু সামনে হাড্ডাহাড্ডি লড়াই, সামনে বিধানসভা ভোটে হাড্ডাহাড্ডি লড়াই। সে বাংলার মানুষ এখন ভাঙড় বলো ক্যানিং বলো এখন উত্তপ্ত হয়ে আছে। সামনে বিধানসভা, আপনারা জানেন যে এখন মানে যে যে ওয়াকফ বিলটা যে পাস করেছে মোদী সরকার, কেন্দ্র সরকারকে নিয়ে সেটা এখন বাংলায় তোলপাড় চলছে। কিন্তু সামনে বিধানসভা ভোট, আরাবুল কি নওশাদ আইএসএফে ঢুকবে না আইএসএফ নওশাদ আরাবুলকে নেবে, কোনটা আপনাদের মতামত আপনারা জানাবেন অবশ্যই।